সকল কৃষক বন্ধুকে জানাই নমস্কার। AGRi Solutions Bengali Hub সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বাদাম চাষের জন্য মাটি তৈরি, সার ও অনুখাদ্য প্রয়োগ এবং কত পরিমাণে দেবেন, তার সঙ্গে বাদাম বীজ শোধন পদ্ধতি বা আপনি যদি বাদাম বীজ শোধন না করেন তাহলে বাদাম গাছ শোধন পদ্ধতি নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং যে সমস্ত কৃষক বন্ধুর কাছে আমার ভিডিওটি প্রথম পৌঁছাচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের বুক ভরা ভালোবাসা দেবেন। আপনাদের সাথে আমি রয়েছি দিব্যেন্দু। শুরু করতে চলেছি আজকের ভিডিও। প্রথমেই বলে রাখি, বাদাম হচ্ছে তৈলজাতীয় অর্থকারী ফসল, আর এই চাষ আমরা বেশি পরিমাণে করে থাকি আলু তোলার পর। আমরা জানি বাদামে খুব বেশি পরিমাণে সার লাগে না, তাই প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সার প্রয়োগ পদ্ধতি। চাষি ভাই, আপনারা যে সমস্ত জমিতে আলু তুলে বাদাম লাগাবেন সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই জমিতে বিঘা পিছু পনেরো থেকে কুড়ি কেজি হারে পটাশ সার ব্যবহার করবেন। আর বাদাম যেহেতু তৈলজাতীয় ফসল, সেক্ষেত্রে বাদাম গাছের প্রয়োজন হয় সবচেয়ে বেশি পরিমাণে, সেটি হলো সালফার। এই সালফার ব্যবহার করলে আপনার বাদামের ফলন ভালো হবে, তার সাথে বাদামগুলি পুষ্ট ভালো হবে এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, বাদাম যেহেতু তৈলজাতীয় ফসল সেই জন্য বাদামের তেলের পরিমাণ বেশি হবে। তার সাথে বাদাম গাছের প্রয়োজন হয় জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম। সেক্ষেত্রে আপনারা সালফার ব্যবহার করবেন। সালফার মিন্স কোম্পানির কোসাভেট, এর কম্পোজিশন হলো সালফার নাইনটি পারসেন্ট ডব্লিউডিজি। এই নাইনটি পারসেন্ট ডাস্ট সালফার ব্যবহার করবেন বিঘা প্রতি এক কেজি ছশো গ্রাম হারে। তার সাথে তেত্রিশ পারসেন্ট জিঙ্ক ব্যবহার করবেন বিঘা প্রতি দু কেজি হারে এবং বোরন ব্যবহার করবেন বিঘা প্রতি দু কেজি হারে। বোরন ব্যবহারের ফলে বাদামের ওয়েট ভালো হয়, গাছে ফুল আসে বেশি পরিমাণে এবং বাদামের ছালটেকা মোটা করে এবং বাদামের টাইট বাঁধন নিয়ে আসে। এবং ক্যালসিয়াম ব্যবহার করবেন বিঘা প্রতি তিন থেকে চার কেজি হারে, যা আপনারা বাজারে অ্যারিস কোম্পানির ক্যালবন নামে পাবেন। তাছাড়া আরেকটি ডাস্ট ফর্মুলেশনে পাওয়া যায় যেটি পাউডার, সেটিও ব্যবহার করতে পারেন।
এইগুলি একত্রে মিশিয়ে জমি চাষ দেওয়ার আগে ছড়িয়ে দেবেন। আর চাষি ভাই, আপনারা যারা পড়া জমিতে বাদাম লাগাবেন সেক্ষেত্রে আঠেরো ছচল্লিশ মানে ডিএপি ব্যবহার করবেন পনেরো থেকে কুড়ি কেজি হারে, আর তার সাথে পটাশ সার ব্যবহার করবেন পনেরো থেকে কুড়ি কেজি হারে। আর যদি দশ ছাব্বিশ ছাব্বিশ দেন তাহলে সেক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ব্যবহার করবেন বিঘা প্রতি। আর অতি অবশ্যই সালফার, জিঙ্ক, বোরন ও ক্যালসিয়াম ব্যবহার করবেন। আপনি এই অনুখাদ্যগুলি যদি না দেন তাহলে দেখবেন এই সব খাবারগুলির অভাবজনিত লক্ষণ দেখতে পাবেন, তার সাথে আপনার ফসলের গুণগত মান অনেকটাই খারাপ হবে। এ তো গেল সার ব্যবস্থাপনা। এরপর দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল বাদাম বীজ শোধন। চাষি ভাই, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বীজ শোধন করেন না, তার ফলে আপনাদের গাছ মরার সমস্যা দেখা যায়। তাই প্রত্যেকে অতি অবশ্যই বাদাম বীজ শোধন না করে বসাবেন না। এই বাদাম বীজ শোধনের জন্য যে ওষুধটি ব্যবহার করবেন সেটি হলো ধানুকা কোম্পানির ভিটাভ্যাক্স পাওয়ার। এর কম্পোজিশন হলো carboxin thirty seven point five percent plus thiram thirty seven point five percent W S. এটি আপনারা এটি আপনার পাউডার ফর্মুলেশনে আছে। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি এক কেজি বীজে এক গ্রাম হারে। ওষুধটি দিয়ে বাদামগুলির সাথে সুন্দরভাবে মিশিয়ে দেবেন। এই ওষুধটি ব্যবহার করলে বাদাম বীজের মধ্যে থাকা ছত্রাক ও ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে এবং বাদাম বীজগুলি থেকে খুব তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম ঘটিয়ে গাছ বের হতে সহায়তা করে এবং তার সাথে দ্রুত শিকড়ের বৃদ্ধি ঘটায়। এর ফলে বাদাম গাছ মরা থেকে অনেকাংশে রক্ষা করে। আর আপনাদের যাদের বাদাম বসানো হয়ে গেছে সেক্ষেত্রে গাছ বের হয়ে গেলে আপনারা জিএসপি কোম্পানির পিসিটি চারশো দশ নামের ওষুধটি ব্যবহার করবেন। এর কম্পোজিশন হলো pyracilostrobin three point five percent plus thiram fifteen percent plus clothianidin twenty two point five percent F S ফর্মুলেশনে আছে, অর্থাৎ এটি লিকুইড ফর্মে আছে। এটি ডোজ প্রতি লিটার জলে এক এম এল হারে, মানে ষোলো লিটার জলে ষোলো এম এল হারে এটি আপনারা ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে বাদাম গাছ মরা থেকে রক্ষা করে, গাছের বৃদ্ধি ঘটায়, গাছকে রোগমুক্ত ও সবুজ রাখে এবং বাদাম গাছের থ্রিপসের আক্রমণের হাত থেকে রক্ষা করে। আর চাষি ভাই, আপনাদের যাদের জমিতে আগাছার চাপ প্রচুর পরিমাণে হয় তাহলে আপনারা বাদাম বসানোর পর দুদিনের মধ্যে পেন্ডিমিথালিন থার্টি পারসেন্ট ইসি গ্রুপের ওষুধ প্রতি ষোলো লিটার জলে ষাট এম এল হারে মিশিয়ে স্প্রে করে দেবেন এবং লক্ষ্য করবেন যেন জমির মাটি হালকা ভেজা ভাব থাকে।
তাহলে দেখবেন আপনার জমিতে আগাছা অনেক কম পরিমাণে ফুটবে আগের থেকে। আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন। আরও একবার অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে চাষ সংক্রান্ত আরও একটি ভিডিওতে।